বাংলাদেশের রাজনীতিতে আজ এক নতুন আলো। বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের একটি অসাধারণ পদক্ষেপ যা যুব সমাজকে উজ্জীবিত করছে। এবার দেশ সেরা মেধাবীদের পাশে দাঁড়ালেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। মেডিকেল ভর্তি পরীক্ষায় সারা দেশে প্রথম হওয়া জাহাঙ্গীর আলম শান্তর অসাধারণ সাফল্যে মুগ্ধ দেশ। আর সেই মেধাবী শান্তকে বুকে টেনে নিলেন আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান। গতকাল বুধবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয় হয়ে উঠেছিল এক উৎসবের কেন্দ্র। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় প্রথম স্থান অধিকারী জাহাঙ্গীর আলম শান্তর হাতে উপহার ও অভিনন্দন ক্রেস্ট তুলে দেন তারেক রহমান। এ সময় শান্তকে উদ্দেশ্য করে তিনি বলেন, তুমি শুধু তোমার পরিবারের গর্ব নও, তুমি গোটা বাংলাদেশের গর্ব। এই ঘটনা বিএনপির রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি শুধু রাজনৈতিক লড়াই নয়, যুবকদের শিক্ষা ও মেধাকে উৎসাহিত করে দেশের ভবিষ্যৎ গড়তে ফোকাস করছে। এটি দেখায় বিএনপি সাধারণ মানুষের সাফল্যকে সম্মান করে, যা রাজনৈতিকভাবে তাদের জনসমর্থন বাড়াতে সাহায্য করবে। এই মুহূর্তটি প্রমাণ করে বিএনপির রাজনীতি শুধু ক্ষমতার লড়াই নয়, এটি দেশের গর্বিত যুবকদের সাথে মিলে এক নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আরও আপডেটের জন্য।